প্রিয় দর্শক, তো আপনাদেরকে এখন দেখাবো খুব সুন্দর একটা জায়গা। আর এখানে দেখেন একটা ব্রিজ আছে, তো এটা হচ্ছে বটানিক্যাল গার্ডেনের ভিতরে। তো ব্রিজটা দেখেন খুবই সুন্দর। তো আজকে সকাল সকাল আসলাম একটু ঘোরার জন্য। তো এটার জন্য আসলে ঘোরার জন্য আসছি যেহেতু, তাই আপনাদেরকে সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমি এখন সেই ব্রিজটা দিয়ে যাব। ভিতরে একটা খুব সুন্দর জায়গা আছে, আর ব্রিজটা দেখেন অনেক সুন্দর কিন্তু। তো এই দৃশ্যগুলো কিন্তু অনেক সিনেমাতে হয়তো আপনারা দেখছেন, এই ভিউগুলো খুবই সুন্দর। তো আজকে যেহেতু আসলাম, তো একটু ঘুরে দেখাই আপনাদেরকে ব্রিজটা আর জায়গার ভিউটা। এখানে নিচে একটা পুকুরের মতো আছে, তো এটার মাঝে অনেক মাছ আছে, অনেক কিছুই আছে। আর এই জায়গাটায় আমি আসলে এই জায়গাটায় আসার চেষ্টা করি, খুব সুন্দর একটা জায়গা। বিশেষ করে এই ব্রিজটা, এখানকার সৌন্দর্যটা সবচেয়ে ভালো লাগে ব্রিজটা। এই দেখেন এখানকার ভিউটা কত সুন্দর চতুর্পাশে। তো আবার চলে আসলাম, আগেও দেখাইছি আপনাদেরকে। তো আজকে যেহেতু আবার আসছি, তো আবারও দেখানোর চেষ্টা করতেছি ব্রিজটা। এখন ব্রিজ দিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাব ওই যে জায়গাটায়। দেখেন এই জায়গাটা খুবই সুন্দর, তো এই জায়গাগুলোই দেখাবো, খুবই সুন্দর জায়গাগুলো। আর এখানে দেখেন একটা ফুল গাছ, এটি কি ফুল গাছ আমি জানি না, কিন্তু ফুলগুলো ফুটে আছে, খুবই সুন্দর দেখার মতো। তো দেখেন এখানে অনেক ফুল গাছ আছে, আর আমি খুব কাছে থেকে দেখাবো আপনাদেরকে ফুল গাছগুলো। এই দেখেন কত সুন্দর ফুল, দেখছেন? আসলে এই প্রাণটা জুড়িয়ে যায় ফুলগুলো দেখলে। আসলে এটা কি ফুল গাছ আমি জানি না সঠিক, তো খুবই সুন্দর ফুল গাছগুলো। আর এখানে দেখেন এটার ভিতরে কিন্তু আপনার লাউ গাছ লাগিয়ে রাখছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আর চতুর্পাশে ফুল গাছ, আর এখানে একটা ই করে রাখছে। আসলে এখানে ঘোরার আসলে খুবই ভালো লাগে। আমি যখনই আসি তখনই কিন্তু এই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই জায়গার চতুর্পাশটা ঘুরে দেখাবো। আর এই যে জায়গার চতুর্পাশে কিন্তু এই ফুল গাছগুলো, বিশেষ করে এই ফুল গাছগুলো, আর বিশেষ করে দেখেন এখানে কিছু লাউ গাছ, এটি মিষ্টি কুমড়া লাগাইছে। এই যে দেখেন খুবই সুন্দর। তো দেখতে থাকেন, আমি পুরাটা ঘুরে দেখাবো আপনাদেরকে জিনিস সুন্দরগুলো, দেখতে থাকেন সবাই। তো এটা পুরাটা আমি ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা সাথেই থাকেন আর এখানকার সৌন্দর্যটা উপভোগ করেন সবাই। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটু লাইক শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের ভালোবাসায় আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আর এখানে লাউ গাছগুলো খুবই সুন্দর করে লাগিয়ে রাখছে চতুর্পাশে। সবাই এখানে ঘুরতে আসে, দেখতে আসে, আসলে অনেক ভালো লাগে। সুন্দর জায়গায় আসলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমি যখন ফ্রি থাকি মাঝে মাঝে আসি, এগুলোই দেখানোর জন্য আসি মূলত। আর আপনারা তো জানেন আমি যেহেতু ভিডিও করি, তো সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করি সব সময়। দেখেন খুবই সুন্দর জায়গা এটা, চতুর্পাশটা ঘুরে দেখালে আসলে অনেক ভালো লাগবে আপনাদের, খুবই ভালো লাগবে।